এই ইট বালি কণা আর ধুলাবালি থেকে চলেন সবুজের মাঝে গিয়ে, ওই চশমাটা দে, একটু ঘুরে আসা যাক, চলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অসুস্থতার কারণে অনেকদিন যাবৎ বের হওয়া হয় না, ভাবলাম প্রকৃতির স্নিগ্ধময় পরিবেশে একটু ঘুরে আসা যাক, তো চলেন যাওয়া যাক। আর এইদিকে আসিফ রেনিয়া বাজারে এসে পড়ছি তেল নেওয়ার জন্য। আর তেল কেন নিচ্ছি? কারণ আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। আর সাথে দুইটা ফুটবলও নিয়ে নিছি একটু খেলাধুলা করার জন্য। আর ফুটবল মাঠে খেলবো কি, ওরা তো নৌকাতে খেলা শুরু করে দিছে। ওই তো একজন বল নিয়ে বসে রয়েছে। সকাল সকাল যেহেতু বের হয়েছি রোদ তো লাগতেই ছিল, এই কারণে একটু কাপড় টানানোর ব্যবস্থা করতেছিলাম। দেন আমরা সকলে বসে পড়ছি মুড়ি মাখা খাওয়ার জন্য। আর মুড়ি মাখা খাইতে গেলে কাটাকাটির একটু প্রয়োজন আসে, তো ওইটাই করতেছিলাম। যদি আমি করতেছিলাম না, বাট আমি খাইতেছিলাম। যদিও আমি কাটতে চাইছিলাম, কিন্তু মহব্বতের ভাই ব্রাদার তো এই কারণে কাটতে দেয় নাই। আমিও কাটতে পারি, বাট ভাই ব্রাদারের আবদার তো রাখতেই হয়।
আসলে বেশি কাজ করতে নেই বুঝছো, কাজ করলেই সমস্যা। কারণ বেশি কাজ করে দেখলে বউরা ভেবো কাজ তো পারেন, তাহলে আবার কাম করার দরকার কি, আপনি করে খাওয়ান।
আর এই দিক দিয়ে ওরাও অনেকটা দুষ্টামি ফাজলামি করতেছিল। যদিও মশলাটা আমরা বাসা থেকে তৈরি করে আনছিলাম, আর এখন শুধু মাখতে দেরি, খাইতে আর দেরি হইব না। আর এখন যে যার যার মতো খাইতেছে। আর সত্যি কথা বলতে কি, মুড়িটা আসলেই মজা হয়েছে। আর এই দিক দিয়ে ছোট ভাই শাহিন এত খাওয়া খাইছে যে আর খাইতে পারতেছিল না। আর একটু এদিক ওদিক না তাকাইতেই নিচের দিকে তাকায় দেখি মুড়ি শেষ। এখন একটু চিন্তা করেন ওরা কেমন খাওয়া খাইছে। আর এই তো আমার বাগিনা খাওয়ার পরে নদীর একটু ফিল নিচ্ছিল। বলতে বলতে চলতে চলতে চলে আসলাম সুরেশ্বর লঞ্চ ঘাট। আর ওই তো লঞ্চ ঘাট। আর সুরেশ্বর লঞ্চ ঘাট থেকে একটু সামনেই সুরেশ্বর মাজার। আর ফাইনালি ভাবছিলাম আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, বাট একটু মিস্টেক হওয়ার কারণে আর পৌঁছাইতে পারলাম কই। তারপর আর কি সবাই নাইমে এদিক ওদিক হাঁটাচলা করতেছিল, দেখতেছিল যে গন্তব্যে কিভাবে পৌঁছানো যায়। আর অবশেষে একজন পাইলাম, উনি বলল এই দিকে না, একটু সামনে যাইতে হবে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর বাসা থেকে চালতাও নিয়ে আসছিলাম যে রোদ্রে বৈশা চালতা ভর্তা খাবো। আর আমাদের পাশাপাশি চণ্ডীপুর থেকে কিছু ভাই ব্রাদার আসছিল আমাদের মতো ঘুরতে। এখন জাস্ট ভিউটা দেখেন। আর এই দিক দিয়ে সবাই কাটতে চলতে ব্যস্ত। আর এই তো আমার রোহিঙ্গা দুইজন বন্ধু, কাজ করার সময় বলা লাগে বাট করে না, কিন্তু খাওয়ার সময় আর বলা লাগে না। ফাইনালি চালতা ভর্তা কমপ্লিট, এবার খাবার পালা। যদিও অনেকটা মজা হয়েছে, বাট আপনারা নজর দিয়েন না। যদিও খেলাধুলা আর গোসলের ভিডিওটা তেমন করা হয় নাই। দেন আমরা গোসল শেষ করে দুপুরের খাবার খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর আমাদের দুপুরের খাবারে থাকছে তেহারি, তার সাথে বাদামের ভর্তা, তার সাথে ডিম। যদিও ইলিশের ব্যবস্থা করতে চাইছিলাম, বাট অভিযানের কারণে আর পারলাম কই। এখন চলেন খাবার খাওয়া যাক।
ফাইনালি সবার সামনে খাবার দেওয়া হয়ে গেছে, সবাই খাইতেছে। আর সত্যি কথা বলতে কি, আজকে মুড়ি থেকে নিয়ে প্রত্যেকটা খাবারই এত এত মজা হয়েছে যা বলার মতো ভাষা ছিল না। আর আমরা পর্যাপ্ত পরিমাণ খাওয়ার পরও খাবার থাইকা গেছিল। দেন খাবার খাওয়ার পর যে যার মতো বইসা রয়েছে, কথা বলতেছে, ছবি তুলতেছে। আর এখন মোটামুটি বিকেল 5টা বাজে, তো অনেকক্ষণ তো থাকলাম, এখন আর কি চলে যাবো বাসার দিকে। আর জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেনই না। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।